নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধ্যেকালীন আপডেট। শুক্রবার পর্যন্ত রাজ্যের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছিল। তবে আজ শনিবারেও দক্ষিণবঙ্গের ৯ জেলায় জারি করা হয়েছে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা। আজ উত্তরবঙ্গের ৫ জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা, যা বাংলা থেকে ফের সরে গিয়েছে উড়িষ্যায়। একটি ঘূর্ণাবর্ত ঝাড়খণ্ড ও সংলগ্ন উত্তর উড়িষ্যা ও ছত্তিশগড় এলাকায় রয়েছে, যে কারণে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা বলা হয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব পশ্চিমবাংলার দুই বঙ্গের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকতে পারে, আজ ভারী বৃষ্টিপাত কোন কোন জেলায় হতে পারে। পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। আজ সকাল থেকে কলকাতা ও তার শহরতলির আকাশের মুখভার, কোথাও কোথাও হালকা বৃষ্টিও চলেছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দিনভর বৃষ্টিপাত হয়েছে বিক্ষিপ্তভাবে মহানগরীতে। তবে আজ রাজ্যের সব জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে বিকেল থেকে রাতের দিকে। তবে আগামী কালকের বিকেলের পর থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে আরও বেশ কিছুটা বাড়তে পারে বলে জানানো হয়েছে। আগামী ১২ তারিখ থেকে ১৬ই আগস্ট পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গ জুড়ে, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। দক্ষিণের আজ ৯টি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে, যার মধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, ২ বর্ধমান, ২ মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়া বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রপাতের সময় সাধারণ মানুষকে নিরাপদ আশ্রয় থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কুচবিহার উত্তরের এই ৩ জেলাতে আজ শনিবার ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আজ শনিবার ৩ জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামীকাল রবিবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও উত্তর দিনাজপুরে। ভারী বৃষ্টির কারণে পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কাও রয়েছে। কমতে পারে দৃশ্যমানতা। নিচু এলাকাগুলি সাময়িকভাবে জলমগ্ন হয়ে পড়তে পারে ভারী বৃষ্টিতে। আগামী ৬ দিন অর্থাৎ শুক্রবার পর্যন্ত গোটা রাজ্যে আকাশ একই রকম থাকবে বলে বলা হয়েছে। সব জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে মঙ্গলবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণের ৪ জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, উপকূলীয় ২ জেলা পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ ২৪ পরগনার কিছু জায়গায় মঙ্গলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে উত্তর ২৪ পরগনা ও নদিয়া জেলাতে।
আবহাওয়া দপ্তরের মতে সক্রিয় মৌসুমী অক্ষরেখা বাংলা থেকে ফের সরে গিয়েছে উড়িষ্যায়। এই অক্ষরেখা গঙ্গানগর, দিল্লি, হামিরপুর, ডালটনগঞ্জের পর উড়িষ্যার বালাসোর হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর তৈরি হওয়া ঘূর্ণাবর্তটিও সরে ঝাড়খণ্ডের দিকে ঝুঁকে রয়েছে। এটি অবস্থান করেছে ঝাড়খণ্ড ও তার সংলগ্ন উত্তর উড়িষ্যা ও ছত্তিশগড় এলাকায়। আজ এটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি দক্ষিণ দিকে ঝুঁকে থাকায় এই রাজ্যে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে পারে। হরিয়ানা এবং আসামে রয়েছে আরও দুটি ঘূর্ণাবর্ত, যার জেরে আগামী দিনগুলিতে বৃষ্টিপাতের প্রবণতা আরও বাড়তে পারে বলে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে দেশের ৫টি অঞ্চলে। দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর পূর্ণ সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমী বায়ু অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, খুলনা ও ঢাকা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।